এটা তো হয় না জনাব মাহফুজ আলম। আপনার মাথায় কি এতটুকু সেন্স কাজ করে না? আপনাকে অনেকে সক্রেটিস নাকি বলে শুনেছি আমি। আপনি যদি সক্রেটিস হন, সক্রেটিস কি এই ধরনের এলোমেলো কথা বলে? যেহেতু আপনার নাম হয়ে গেছে সক্রেটিস, থাকেন না ওভাবেই। তার সর্বশেষ যে নমুনা দেখতে পেলাম আমরা বিজয় দিবস উপলক্ষে, বিজয় দিবসের রাতে উনি একটা লম্বা স্ট্যাটাস দিয়েছেন উনার ভেরিফাইড ফেসবুকে, এবং সেই স্ট্যাটাসটা দিয়ে দু ঘন্টার মাথায় উনি আবার সেটাকে তুলেও নিয়েছেন। এখন আপনি হয়তো বলবেন যে যে ফেসবুক স্ট্যাটাস উনি তুলে নিয়েছেন সেটা নিয়ে আমি আলোচনা করছি কেন? হ্যাঁ, আলোচনা আমি করছি। দেখুন, যে ফেসবুক স্ট্যাটাস উনি তুলে নিয়েছেন সেটা আমার কাছে তাহলে এলো কি করে? এসেছে এই কারণে যে এটা নিয়ে এরই মধ্যে চারিদিকে তোলপাড় পড়ে গেছে, কেবল দেশে নয় বিদেশেও পড়ে গেছে। আমার বিদেশ থেকে বেশ কয়েকজন বন্ধু আমাকে সেই স্ট্যাটাসটার স্ক্রিনশট পাঠিয়েছে এবং বলেছে, ওনাদের বক্তব্যটা এরকম যে এই লোকটা কি উন্মাদ, এই ধরনের একটা লোক কি করে সরকারের সঙ্গে থাকে, সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে এই ধরনের একটা লোক কি করে থাকে, এই প্রশ্নটা ওনারা করেছেন। কেন তারা এই ধরনের কথা বললেন আমি আপনাদেরকে একটু একটু দেখাতে চাই। বেশ বড় স্ট্যাটাস, সেই স্ট্যাটাস উনি যেটা বলতে চেয়েছেন মূলত সেই কথাটা হলো যে উনি একটা অখণ্ড বাংলার স্বপ্ন দেখছেন। এটা উনি দেখছেন না, উনি বলছেন যে এটাই আসলে বাংলা ছিল, এটাই ছিল, কিন্তু নানা রকম রাজনীতির কারণে, ভারতের রাজনীতি, পাকিস্তানের রাজনীতি, ব্রিটিশ রাজনীতির কারণে সেটা ভেঙে গেছে এবং সেটা এক সমান হয়নি, একরকম হয়নি, প্রত্যাশার মতো হয়নি, এবং না হওয়ার কারণে আজকে বাংলাটা এরকম খণ্ড বিখণ্ড। এটাকে উনি কি বলেছেন ওনার ভাষায়, বরং আমি আপনাদের টুকটাক একটু একটু করে পড়ে শোনাই। এবং সেই স্ট্যাটাসের যে স্ক্রিনশটগুলো এখন তো মানুষের হাতে হাতে ঘুরছে, সেই স্ক্রিনশট আমার কাছে এসেছে, আমি সেখানে এটা তো হয় না জনাব মাহফুজ আলম। আপনার মাথায় কি এতটুকু সেন্স কাজ করে না? আপনাকে অনেকে সক্রেটিস নাকি বলে শুনেছি আমি। আপনি যদি সক্রেটিস হন, সক্রেটিস কি এই ধরনের এলোমেলো কথা বলে? যেহেতু আপনার নাম হয়ে গেছে সক্রেটিস, থাকেন না ওভাবেই, কথাবার্তা একটু কম বলেন, কি কাজ করেন না করেন সেগুলো তো দেখতেছি, একটু কথাটা কম বলেন, মুখটাকে একটু লাগাম দেন। আপনারা তো সবাইকে বাতিল করে দিচ্ছেন, কেউ কিছু বোঝে না, সব আপনারা বুঝেন। একটা প্রবাদ আছে বুঝছেন, এটা হলো এই ঢাকা ইউনিভার্সিটির বিখ্যাত একজন টিচার হুমায়ুন আজাদ বলেছিল যে এক বইয়ের পাঠক সম্পর্কে সতর্ক থাকতে হবে। আপনাদের পড়া কিন্তু খুবই একমুখী, আমি যতটুকু বুঝি, আমার যতটুকু উপলব্ধ, আমি খুব একটা মেধাবী ছাত্র নই, খুব বেশি পড়াশোনাও করিনি, কিন্তু যতটুকু পড়েছি ভাই, আপনাদেরকে আমার, আপনাদের জ্ঞান, আপনাদের কথাবার্তা আমাকে খুবই একমুখী মনে হয়। আপনারা এক বইয়ের পাঠক বলে আমার ধারণা। আপনাদের নিয়ে সতর্ক থাকা উচিত। আপনি দেখেন একটা কথা, আমি আরেকটা কথা বলি, যদি এটাই আপনার উদ্দেশ্য হয়, এটাই আপনার বক্তব্য হয়, এটা যদি আপনার বিশ্বাস হয়, তাহলে এই স্ট্যাটাসটা দেওয়ার দু ঘন্টার মধ্যে উঠাই নিলেন কেন?
এই কারণে নিয়েছেন, আপনাকে কেউ না কেউ বুঝিয়েছে অথবা আপনি নিজে উপলব্ধি করতে পেরেছেন এটা দেওয়া ঠিক হয়নি। তো ঠিক নাও হতে পারে, এটা উঠে আনাটা আমি খারাপ মনে করি না, হতেও পারে এরকম যে আমি একটা কিছু বললাম, কিছুক্ষণ পরে আমার কাছে মনে হলো না আমি একটা পাল্টা যুক্তি পেলাম, মনে হলো রাখা ঠিক না, অথবা আমি উঠিয়ে দিলাম, এটা হতে পারে। কিন্তু আপনি তো সরকারে আছেন, আপনি তো সরকারের একটা দায়িত্বে আছেন, আপনি তো সরকারের নীতি নির্ধারণ করেন, তো আপনি কি আপনার নীতিগুলিকে বারবার চেঞ্জ করবেন? যে নাকি এরকম একটা বড় বিষয়, যে বিষয়টা নাকি আমাদের আন্তর্জাতিক অঙ্গনে, আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে সংঘাত তৈরি করার মতো অবস্থায় নিয়ে যেতে পারে রাষ্ট্রকে, সেই ধরনের বক্তব্য আপনি হুট করে দিয়ে দিচ্ছেন, আবার তুলে নিচ্ছেন। ভাই, এটা তো ছেলে খেলা না, এটা তো পুতুল খেলা না। পুতুল খেলার যোগ্যতা নিয়ে রাষ্ট্র চালাতে গেছেন, এত সহজ না দুনিয়াটা। এই ধরনের কথা আপনি মানে পাঠচক্রে বলতে পারেন, এমনকি পল্টনের মাঠেও বলতে পারেন, কিন্তু সরকারের একজন উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুকে এই ধরনের মন্তব্য করবে এবং তারপর আশা করবে যে এটাকে ইস্যু করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র কেউ আমাদের এখানে নাক গলানোর সুযোগ নেবে না, এটা আপনি ভাববেন কিভাবে? শুনেন, একটা কথা বলি, আমি মাঝে মাঝে বলি যে স্বৈরাচারের পতন ঘটানো এবং নতুন একটা দেশ গড়ে তোলা এক জিনিস না। ভবন ভাঙে না, ভবন ভাঙতে দেখেন, ভবন ভাঙার জন্য এক ধরনের শ্রমিক লাগে। ভবন ভাঙাটাও কিন্তু বড় কাজ, কিন্তু ভবন যে ভাঙে সেই শ্রমিক কিন্তু আরেকটা ভবন গড়তে পারে না, গড়ার জন্য আর্কিটেক্ট লাগে। তো আপনারা একটা সরকার নামিয়ে দিয়েছেন মানে এই না, তো আপনারা নামান নাই, কিন্তু অন্য সবাই নামিয়েছে, আপনারা সেটা সামনে ছিলেন কেবল ওই সময়ের প্রয়োজনে, ওই সময়টা আপনাদের সামনে নিয়ে এসেছিল, অন্য কোনো কিছু না, অন্য কোনো কিছু না। পনেরো বছর চলতে থাকে আন্দোলন, পনেরো বছর চলতে থাকে মানুষের মনে ক্ষোভ, মানুষের পুঞ্জীভূত যে বিদ্রোহ ক্রোধ, সেটার যখন চূড়ান্ত পর্যায়ে উঠেছে তখন সময়ের কারণে আপনারা সামনে চলে এসেছিলেন। এখন এই আন্দোলনের পুরা কৃতিত্ব নিজেদের কাছে নেওয়ার চেষ্টা করেন না, আপনারা সেই পর্যায়ের লোকজন না, এর মধ্যে আপনারা হারে হারে প্রমাণ করে দিয়েছেন। আপনারা মেবি ওই ভবন ভাঙার শ্রমিক, বাট আরেকটা ভবন তৈরি করার স্থপতি আপনারা হতে পারবেন না। এটা চেষ্টা করার জন্য অনেক অভিজ্ঞতা লাগে, অনেক শিক্ষা লাগে, এক বইয়ের জ্ঞান দিয়ে হয় না। আমরা খুবই দুর্ভাগ্যের মধ্যে আমরা আছি যে এদেরকে আমরা মাথার উপর বসিয়েছি, এটা আমাদের জাতির দুর্ভাগ্য। হুটহাট কথা বলে দিল একটা, বলে দিয়ে আপনি জানেন এটার আন্তর্জাতিক পর্যায়ে এটা কি প্রতিক্রিয়া হতে পারে, আপনি বলবেন দু ঘন্টাতে উঠিয়ে দিয়েছি। আরে ভাই, দু ঘন্টা দুনিয়া শেষ হয়ে যায়, দু ঘন্টা অর্থ বুঝেন? এর আগেও তো এরকম অনেক কিছু আপনারা করেছেন, লাভ দিয়ে যে করে ফেলেছেন যে বিরাট কিছু হয়ে গেল। এত সহজ না ভাই দুনিয়াটা।
আমি আশা করব যারা আছেন উপদেষ্টা মণ্ডলে তাদের মাথায় রাখতে হবে যে সতর্ক হয়ে কথা বলাটা কেবল যোগ্যতা নয়, কেবল ভদ্রতা নয়, একই সঙ্গে এটা না করলে পুরো জাতিকে আপনার বিপদের মুখে ঠেলে দেবেন। সে অধিকার আপনাদের কেউ দেয়নি।